আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন বন্ধুরা? আপনারা সবাই কমেন্টে আমাকে শর্ট ভিডিওতে বলছিলেন, বলছেন ভাই আপনি একটা লং ভিডিও দেন, মানে লং ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবো এবং আপনার সাথে ভালোভাবে আমরা কথাবার্তা বলবো। কিন্তু আমি তো বেশি কথা বলতে পারি না, ঠিক আছে, এই জন্য আমি লং ভিডিও দিই না। আর লং ভিডিও দিলে আমি অনেক আগেই দিয়ে দিতাম। শর্ট ভিডিও দিই কেন? আমি মনে করেন ওই গানের নৃত্য পরিবেশন করি, নৃত্য লিপসিং করি, এগুলোর জন্য মনে করেন একটু আমি পারফেক্ট লং ভিডিও করতে পারি, বুঝছেন? যেহেতু আপনারা আপনারা বলছেন আমার ভাই কমেন্টে বলছে, হিন্দু ভাইরাও অনেক বলছে, হিন্দু আপু আমাকে বলছে, এবং মুসলমান ভাইরাও অনেকেই আমাকে বলছে, বাংলাদেশ থেকে ভারত থেকেও বলছে, বলছে ভাইয়া আপনি একটা লং ভিডিও দেন, লং ভিডিও দিলে আপনাকে আমরা দেখতে চাই। দেখেন এই গরিব মানুষের চেহারা দেখে কি করবেন আপনারা, ঠিক আছে? এই গরিব মানুষের চেহারা দেখে লাভ আছে? হোক ভাই, লং ভিডিওটা আমাকে একটু ভালোবাসা দিয়ে দেবেন। শর্ট ভিডিওতে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, লং ভিডিওতে ওইভাবে একটু ভালোবাসা দিলে আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? হ্যাঁ, ইউটিউবটা কিন্তু এত সহজ না, ধীরে ধীরে আগাইতে হয়। কিন্তু হ্যাঁ, মাঝে মাঝে ভিডিওতে দেখবেন এক মাসে বড় করছে, এক মাসে বড় হয় এটা চ্যালেঞ্জ, হ্যাঁ এটা শয়তানি কথা, বুঝছেন? এটা শয়তানও বিশ্বাস করবে এক মাসে একটা চ্যানেল গ্রো হওয়া এত অবশ্য চারটিখানি কথা না। হ্যাঁ গ্রো হবে, কাকও হবে জানেন, সেটা হচ্ছে যাদের অন্য চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক আছে, ঠিক আছে, মনে করেন প্রায় লক্ষাধিক আছে, দশ লক্ষ বিশ লক্ষ এরকম আছে। ও যদি ইচ্ছে করে আর এক চ্যানেলটা আর এক চ্যানেল এক মাসে গ্রো করতে পারবে, কিন্তু আমরা পারবো না। কেন? আমাদের লোক নেই, আমাদের অডিয়েন্স নাই, ঠিক আছে? এই জন্য আপনারা যদি নতুন কেউ কাজ করেন, নতুন কেউ কাজ করেন, অল্প অল্প ধীরে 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 এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আমার যে ইয়াটা আছে চ্যানেলটা এক বছর আমি খালি ঘুরছি ঘুরছি তো গ্রো হয় না, ওই ইনশাল্লাহ এখন আমার চ্যানেলটা আস্তে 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 একটু এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম আপনারাও এগিয়ে যেতে পারবেন। ইউটিউব জার্নিটা কিন্তু ভালো, টিকটক এবং ফেসবুকের থেকে আপনার ইউটিউব জার্নিটা ভালো, মানসম্মত এবং ইনকামও স্থিতিশীল এবং ইনকাম বেশি। এটা কেউ যদি বলে ফেসবুকে এত পাইলাম এত পাইলাম, ওরা বানানো বলে বেশিরভাগ, বেশিরভাগ কথা বানানো বললে ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করে, বুঝছেন? ভাইরাল হয় ওইভাবে। এখন এইভাবে তো কেউ বোঝে না, না বুঝতে ওই ভিডিওটা হুট করে ক্লিক করে ও লাভ হয়। আচ্ছা ওগুলো কথা আমি কেন যাই, আমি আমার লাইফে হোক। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমাকে আবার লং ভিডিওতে যেহেতু আপনারা কমেন্ট করছিলেন লং ভিডিও দিতে বলছিলেন, আমি ওই জন্য লং ভিডিও ছাড়লাম, ঠিক আছে? আমার একটা ভিডিও লং ছাড়লাম, আরও কয়েকটা লং আছে, তো ওগুলো আমার কাজের বিষয়ে লং করা আছে। মানে আমি কিন্তু সবাই বলছিল কি করেন, তা আমি ওখানে তো লং ভিডিও কয়েকটা দিয়েছিলাম, তারা তো বুঝতে পারছে আমি কি করছি কি করি, ঠিক আছে। আমি ভাই সাধারণত আমি রাজমিস্ত্রির কাজ করি, ঠিক আছে, রাজমিস্ত্রির কাজ করে খাই। হুম, আর এবং আমার মাঝে মাঝে আমার ওই যে আমার বউ যে আপনারা দেখেন, আমার ওটা আমার বউ, ঠিক আছে, ওটা বউ মনে করেন ও কাজ করে, ঠিক আছে। আমরা গরিব মানুষ ভাই, আমরা তত বড় লোক না, ঠিক আছে, গরিব মানুষ। আমি একটা ব্যবসা করছিলাম, ওই ব্যবসায় ধরা খাই, ঠিক আছে। ওই ব্যবসায় ধরা খাওয়ার কারণে আমরা ঢাকা শহরে আছি, ঢাকা শহরে আছি, এই কাজকর্ম করে খাইতেছি ভাই। আপনাদের আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, মানে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এই গরিব মানুষের পাশে থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা বলতেছেন আমি এখানে কেন, এবং বলছেনও আপনারা আপনি ছিলেন এখানে এবং আজকে ফিরে আর একখানে দেখতেছি। তা আমি বলতেছি ভাই আমি তো এখন আইসি একটা কাজে, একটা কাজ নিচ্ছে, একটা কাজের জন্য এদিকে আসছি, ঠিক আছে। ওই কাজের জন্য আইয়া এক মাস কাজ করলাম অবশ্য। এখন এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমি যাবো, বাসায় যাবো। বাসায় গেলে সবাইকে আমাদের একসাথে পাবেন, ঠিক আছে। আমার স্ত্রী এবং আমি, আমার সন্তান সবাইকে আপনারা একসাথে পাবেন, এরকম আগে পাইছিলেন, ঠিক আছে, এখনো পাবেন। কিন্তু এখন এই দিকে লোকজন নিয়ে আমি কাজ করি। একটা আমার ইয়ে আছে, মানে বয়স্ক একটা মহিলা আমার সঙ্গে, আপাতত ওনাকে নিয়ে আমি কাজ করি, ঠিক আছে। কালকে আপনারা অবশ্যই ইনশাল্লাহ সব ভিডিওতে পাবেন, ঠিক আছে, ওই মহিলাকে সব ভিডিওতে ইনশাল্লাহ পাবেন। আমার দাদি লাগে, ঠিক আছে। আচ্ছা হোক, এখন আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। এই যে মালিক আমার আমাকে ভাত দিয়ে গেল, ভাত দিয়ে গেল, এখন খাবো আমি, ঠিক আছে। আমি সবগুলো শেয়ার করি কেন, আমার ভালো লাগে, ঠিক আছে, সব শেয়ার করি, আমাকে ভালো লাগে বিধায় আমি সব শেয়ার করে দিই। হোক, আপনারা আমাকে যেহেতু ভালোবাসেন, আমিও আপনাদের উপর ভালোবাসা আমার থাকে গেল, ঠিক আছে। আর আমার চ্যানেলটা আপনারা একটু একটু করে বড় করার চেষ্টা করেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কোনো হবে না, ঠিক আছে। কিন্তু আমার একটু লাভ, এই গরিব অদমের লাভ হোক। এখন আমি খাওয়া দাওয়া করবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আসিল এবং যে আছে তাদেরকে আমাকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। এবং আমাকে আপনারা পাবেন কোথায় জানেন? আমি সবসময় নবীনগর, ঢাকা নবীনগরে থাকি, ঠিক আছে। ওইখানে ভিডিও করার লাগে, ওইখানে ভিডিও করবো ইনশাল্লাহ, তারপরে আপনারা ওখানে পাবেন।
নবীনগর স্মৃতি শহরে, ওখানে পাবেন। এবং ঢাকা আপনার রামদা পার্কেও পাবেন, আমার অনেক বন্ধু আছে ওখানে, তো এবং ওখানেও পাবেন। এফডিসি, এফডিসিতে ইনশাল্লাহ আমি যাওয়া যাবো, ইনশাল্লাহ এফডিসিতে আমি যাবো, ঠিক আছে? আপনার আপনার যে দোয়া করেন আমি এফডিসিতে যাব, যে আপনার তখন আমি দেখাই দেবো আমি কী করতে পারি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।